আয়ুর্বেদ সম্পর্কে মানুষকে বোঝানো, এটা একটা ওয়াইড অ্যাঙ্গেলের কাজ, যেটা এনবিপি নিজের দায়িত্বে তার ঘাড়ের উপর নিয়ে করছে। আয়ুর্বেদ প্রচুর রয়েছে, কিন্তু আয়ুর্বেদের সঠিক বার্তাটা কি, আয়ুর্বেদ কি বলতে চাইছে, আয়ুর্বেদ কি সম্ভব কি সম্ভব নয়, what is right and what is wrong, what we do and what we don'ts, এটা মানুষকে বলার দরকার রয়েছে। সেই জন্য এই প্রোগ্রাম। তো কাজ আজকে এতদিন পর আবার ডক্টর শর্মাকে আমরা সেই কথা জিজ্ঞেস করছি প্রায় 2 বছর পর, সেই ফার্স্ট ডে পরে আজ, যে এখন মানুষের মধ্যে আয়ুর্বেদ সম্পর্কে কনসাসনেস, রেগুলারিটিস এটা কতটা বেড়েছে?
বলতে গেলে অনেক গুণই বেড়েছে। কারণটা হচ্ছে কি, এখন এই যে আমাদের অ্যাওয়ারনেস যে প্রোগ্রামটা করার পর আমি তো বলবো কি আমার পেশেন্ট কিন্তু অর্ধেক ডাক্তার আছে। আজকে আমি আমতলাতে চেম্বারে এসেছি, রোগী দেখে এসেছি, তারা কিন্তু পেশেন্টরা আমাকে 2 বছর 3 বছর ধরে ফলো করছে, আমার প্রত্যেক কথাগুলো কিন্তু তারা বাড়িতে অ্যাপ্লাই করছে, তারা কিন্তু সুস্থ আছে। আর তারা সত্যি ওরা মানে সারপ্রাইজ হয়ে যায় যখন উনি সামনাসামনি আমাকে দেখে। তো এটা সারপ্রাইজ কোনো ব্যাপার নয়। কারণটা হচ্ছে কি, আমি নিজে পার্সোনালি চেম্বারের মধ্যে ভিজিট করি। কারণটা হচ্ছে কি, পেশেন্টের ডিউ টু পেশেন্টকে আজকে যে জায়গাতে আমি আছি, আমি যদি পেশেন্ট নাও দেখি না, তো আমাদের টিম এত বড় আছে, তারাও কিন্তু সাকসেস রেট এত বেশি আছে কি যেখানে বনগাঁতে চেম্বার করছেন ডক্টর এন ভট্টাচার্য, সেখানে ডক্টর ঘোষাল করছেন রায়গঞ্জে চেম্বার, তো ডক্টর হালদার করছেন বহরমপুর কৃষ্ণনগরের চেম্বার। তো এত বড় যে টিম আমাদের রয়েছে না, তারাই কিন্তু সব কাজ করে যাচ্ছে, কিন্তু আমার দরকার নেই। কিন্তু তারপরে আমি প্রেজেন্ট কেন হই, কারণটা হচ্ছে কি জিনিসটা তারা একটা যে ভরসা জিনিসটা, আজকে যারা আমার উপর ফেথ করে, আমার কথাগুলো যে 2 বছর 3 বছর ধরে ফলো করছে, তারা কিন্তু এটা জেনে গেছে কি আমরা যদি ওনার প্রোগ্রামটা যদি ফলো করি তাতেই কিন্তু আমি 50% ডাক্তার হয়ে যাব, ঠিক আছে। তো একটা পেশেন্টে বা কাজে বলুন বা একটা সাধারণ মানুষের কাজে শুধু ডিগ্রি বড় ব্যাপার হয় না, ঠিক আছে। আমি বড় বড় হাস্তিকে দেখেছি, তারা বড় ডিগ্রি নিয়ে বসে আছে, বড় ডিগ্রিকে নিয়ে প্রচার করে, কিন্তু জানে না কিছুই, ঠিক আছে। তো প্র্যাকটিক্যাল নলেজ খুব বড় দরকার আছে। আপনি বারবার ডিগ্রি show করেই আপনি প্রমাণ করবেন না কি আপনি ডাক্তার আছেন। ডাক্তার, আসল ডাক্তার সেই আছে, সে রুগীকে ভালো করতে পারে, রুগী পাশে দাঁড়াতে পারে, ঠিক আছে। আজকে রুগী যন্ত্রণা হচ্ছে, রুগী সমস্যা রয়েছে, তার পাশে আপনি দাঁড়াতে পারছেন না, বড় বড় কথা আপনি বলেই যাচ্ছেন। তো যাই হোক, আমি কারোর কথা বলতে চাই না। তো যেটা আমাদের আজকে টপিক, যেটা হচ্ছে অ্যালজাইমার ডিজিজ। তো দেখুন, এটা হচ্ছে একটা বলতে গেলে রেয়ার ডিজিজ আমি বলবো না, এটা অনেক ডাক্তার আপনাকে বলে থাকে কি এটা রেয়ার ডিজিজ, হ্যাঁ, কারো 100 জনের মধ্যে একজনে হয়। আমি বললাম এটা রেয়ার ডিজিজ নয়। এই যে ডিজিজটা রয়েছে, কম বেশি করে আমরা প্রত্যেক দিন এভরি ডে কিন্তু আমরা সাফারিং করি এইটাকে নিয়ে। কি করে করি? অ্যালজাইমার ডিজিজকে মানে আপনি ডিমেনশিয়া বলতে পারেন, মানে আমরা প্রত্যেক দিন একটা আমাদের টাস্ক থাকে, মানে আমাদের সঙ্গে কি হবে, ঠিক আছে? ব্রেন জীবিত হতে হতেও কিন্তু ব্রেন মরে যাচ্ছে। এটা কি? এটা হচ্ছে আজকে ধরুন যখন আপনার লস অফ মেমোরি, মানে আপনার মেমোরি আস্তে আস্তে যেতে চলে যাবে, ঠিক আছে? তো আজকে এই যে প্রোগ্রামটা যে করা হলো না, কারণটা হলো কি, দেখুন এখন নতুন একটা বই এসছে সাইয়ারা বলে, ঠিক আছে? এই বইয়ের মধ্যে অ্যালজাইমারকে নিয়ে পুরো ডিপলি দেখানো হয়েছে কি অ্যালজাইমার ডিজিজটা কি, ঠিক আছে? তো এটা নিয়ে আমার প্রোগ্রাম করা দরকার ছিল না, কেন কি বইয়ের মধ্যে দেখেই কিন্তু মানুষরা জেনে গেছে কি অ্যালজাইমার কি আছে। কিন্তু এর চিকিৎসাটা কি আছে, সত্যি কি এই অ্যালজাইমার থেকে আমি বেরোতে পারবো, সেটা তো আপনার বইতে দেখাবে না। তো সেটাকে দেখতে গেলে আপনাকে এনবিপিতে ওয়াচ করতে হবে। আর আমরা এটা নিয়ে অনেকদিন আগেই রিসার্চ করছিলাম কি অ্যালজাইমারকে পাশে যারা পেশেন্টরা রয়েছে তারা কি ভালো করতে পারবো আমরা। আমরা রিসার্চ করে মেডিসিনও বার করেছি, সেটাও বলবো কি করে আপনি এই সমস্যা থেকে বেরোতে পারবেন। তো প্রথম হচ্ছে দেখুন, আপনার যখন ব্রেনে আপনি যখন মেমোরিটা হারিয়ে যাচ্ছে, লস অফ মেমোরি হচ্ছে, দেবাশিস দা আগেই বললেন কি একটা বয়স একটা ফ্যাক্টর আছে, তো অবশ্যই এই রোগগুলো ম্যাক্সিমাম দেখা যায় 65 উপরে, 65, 70, 75 এই বয়সটা যে পেশেন্টরা রয়েছে, মানুষরা রয়েছে, তারা কিন্তু অ্যালজাইমার নিয়ে ভুগতে থাকে। কারণটা হচ্ছে কি, ওদের কি হয় আস্তে আস্তে করে ব্রেনের সেলগুলো শোকাতে থাকে, সেখানে তারা কিন্তু মেমোরিটা প্রত্যেক দিন হারাতে পারে, ঠিক আছে? আর আস্তে আস্তে করে তারা কি হয়, নিজের ফ্যামিলিকে ভুলে যায়, কে আমার ছেলে, কে আমার বাবা। আপনার নিজে মনে হবে কি আপনার যে দিদা আছে, হ্যাঁ, বা আপনার বাড়িতে যদি কোনো দাদু রয়েছে, তারা কি দেখবেন আস্তে আস্তে করে মানে চিনতে পায় না, অনেক দেরি করে চিনতে পারে। তো এটাই হচ্ছে অ্যালঝাইমার, ঠিক আছে? তো এইরকম যে সমস্যাগুলো যাদের রয়েছে এখনকার জেনারেশনের মধ্যে দেখতে পাচ্ছি কি আমরা নতুন জেনারেশনে, মানে 20 বছর 25 বছর ছেলেরা মেয়েরাও কিন্তু এই সমস্যা নিয়ে ভুগছে। শুধু প্রেম করাই নয় কি একটা প্রেম করে আমি বিয়ে করতে পারলাম না, একটা মেন্টালিটি বলুন একটা বা হার্টের বলুন একটা মার্কেট টর্চার হয়েছে, সেই কারণের জন্য আমি সমস্যা নিয়ে ভুগছি না। প্রত্যেক দিন আমাদের টাস্ক, ঠিক আছে? বাচ্চারা যখন স্কুল যাচ্ছে তার একটা চাপ আছে কি আমাকে টপ র্যাঙ্কে আসতে হবে, যখন দেখলো আমি ফেল হয়ে গেলাম, সে কিন্তু নিজে থেকে ডিপ্রেশনের মধ্যে ভুগতে থাকে। তো এই যে ডিপ্রেশনে যাওয়া, অ্যাংজাইটির মতন জায়গায় যাওয়াটাও আস্তে আস্তে করে সমস্যা ধারণ করে এটা। তো আমি আপনাকে বলবো কি, যদি আপনার ঘুম ঠিকঠাক যদি না হয়, আপনার ব্রেন কিন্তু মরে যাবে, এটা মাথায় রাখুন। একটা মানুষের কিন্তু ঘুম খুব দরকার আছে। আপনি যদি নিয়ম মতন যদি ঘুমোতে যদি না পারেন, তাহলে কিন্তু আপনার ব্রেন আস্তে আস্তে করে ডাই হয়ে যাবে, মরে যাবে। তো আপনার যখন দেখবেন কি এরকম সমস্যা তৈরি হচ্ছে, আপনি কি করবেন, সিটি স্ক্যান করাবেন, আপনি সমস্ত রিপোর্টগুলো দেখবেন, কিন্তু রিপোর্ট সব ওকে আছে, ঠিক আছে? কিন্তু কোনো একটা জায়গা মিসিং থাকে, সেখানে যেটা ব্রেন কাজ করতে আস্তে আস্তে করে বন্ধ করছে, আপনি নিজে ফ্যামিলিকে ভুলে যাচ্ছেন, আপনি সব কিছু আস্তে আস্তে আপনার মেমোরিগুলো লস হতে যাচ্ছে। আপনি দেখবেন আজকে নতুন যে জেনারেশনটা রয়েছে তারা কোনো কথা যদি বলা হয়, বা আমরা স্কুলে যখন যাই আমাদের টিচার কি করে, আমাদের টিচাররা যখন আমাদেরকে পড়াশোনা করায় তখন আমরা কি করি, একটা কপির মধ্যে লিখে নিই। কেন লিখে নিই? যাতে এটা মেমোরি রইলো আমার, আমি বাড়িতে গিয়ে আবার এটা রিভিশন করতে পারবো, আবার এটা পড়তে পারবো কি স্কুলে কি পড়াশোনা হয়েছিল। কিন্তু তার মধ্যেই ক্লাসের মধ্যে 72 স্টুডেন্টের মধ্যেই কোনো একটা স্টুডেন্ট আছে যে কপিতে নোট করে না, আর সেই কিন্তু টপ করে। শুধু কপিতে নোট করাই মানে হয় না কি টপ করবো, ঠিক আছে, আপনার ব্রেন কতটা কাজ করছে, this is important.